এইটা
ভোট বর্জন করেছে আমেরিকা ও যুক্তরাষ্ট্র। তার মধ্যে মাহিয়া মাহি বিপুল ভোটে ফেল করেছে, যার জন্য তার ভাতারেরা রাস্তায় রাস্তায় আগুন ধরে দিতেছে। আর এই আগুনকে ঠেকানোর জন্য সরকার নতুন একটি ফোর্স মোতায়েন করেছে, এর নাম হচ্ছে টিএসএ, পরবে টিকটক স্পেশাল।
তবে এই কজনের মধ্যে আমার বোনের ইফটিজিং করছে কেরা?
আরে বন্ধুরা কি দিন আইলো, স্কুলের পোলাপানটা এখন আমগো শিখাইতে আইছে। এখন ওরে আমগো কইতে হইব আমরা কার ইফটিজিং করছি। এই যা,
ওই ডোরেমন যা বাসায় যা।
আর একবার জিজ্ঞেস করতেছি, আমার বোন ইফটিজিং করছস কেরা?
এই কার্টুন, তুই কি এন থেকে যাবি? তোর বোনরে তো ইপটিজিং করছে, তোরে কিন্তু একদম র্যাক দিয়ে দিমু।
আপু তুই 2 মিনিট দাঁড়া, আমি এখন আইতেছি।
যা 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 যা, তোর বোনটাও নিয়ে যা, যা। আইছে।
এখন ক আমার বোন রে কেরা ইফটিজিং করছস?
ওই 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 ওই
উতি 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 উতি।
আরে আমার বন্ধুকে আসেই মাত্র 3টা গুলি, তখন 4 জন তখন কেমনে মারুম? এখন তগর মধ্যে তোরা ডিসাইড কর কারা মরবি কারা বাঁচবি।
আমার তো একটা কাম আছে, আমার আম্মা আমারে কইছে বাসায় যাওয়ার সময় বাজার করে নিয়ে যাইতে। আমি যদি বাসায় নিয়ে যাওয়ার আগে মইরা যাই তাইলে আমার আম্মা আমার মাইরা লাইবো। আমি যাইগা।
কিরে, ও যদি মইরা যায় তাইলে ওর আম্মা ওরে কেমনে মারবো? আমাকেও কোনো একটা বাহানা দিয়া বাইর হইতে হইব। ভাই, আমার গার্লফ্রেন্ড হোটেলে যে আমার বন্ধুর লগে ধরা খাইছে, ওরে যেমনি হোক ভাই উদ্ধার করতে হইব। আমিও যাইগা।
বেচারা অনেক কষ্টে আছে, ওর গার্লফ্রেন্ড আর বন্ধুর লগে ধরা খাইছে, ওর যাইতে হইব। ঠিক আছে। ওই তোর কি সমস্যা?
ভাই, কালকে খেলতে যায় আমার হাড্ডিটা ভাঙ্গে গেছে।
ওইটা কোনো সমস্যা না, তুই মইরা গেলে তোর হাড্ডি এমনিও কোনো কামের না।
ভাই, আপনি হয়তো বিষয়টা বুঝতে পারেন নাই, আমার অন্য কোনো জায়গার হাড্ডি ভাঙ্গে নাই, আমার মাঝখানের হাড্ডি ভাঙ্গে গেছে।
হাই, তোর এই সমস্যা তুই আমার আগে কইবি না? তুই তাড়াতাড়ি যা, এটা তো গুরুতর সমস্যা। যা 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 যা।
ঠিক আছে ভাই।
ভাই সবাই গেছে গা, এই সময় তো এখন আমিও যাই পারি, আমিও যাই গা।
হাই, তুই গেলে আমি মারুম কারে? 3টা গুলি আছে, তোর ভিতরে ভরে দিমু।
ভাই আমারে বলেন না, আমগো স্যার আছে না, এই থাকতে আমরা রিপ্রেজেন্ট করলাম কেমনে?
তুই তো একদম সত্য কথা কইছস, এই স্যার থাকতে তোরা ইফটিজিং করলি কেমনে? সব দোষ তো এই স্যারেরই।
ভাই আমি কিছু করি নাই, ভাই আমি কিছু করি নাই।
হ্যার ভিত্তি গইনা গইনা তিনটা গুলি আছে, তিনটাই বইরা দেন। আর হ্যার বোন অনেক বড়, আপনি চাইলে চারটো বইরা দিয়া পারেন। তাকে আমি গেলাম গা।
Inky pinky ponky, daddy bought a donkey, donkey died, daddy cried.
You bloody fool, how dare you, you want to be গুন্ডা?
হ্যাঁ, এটা কোন দেশের ইংলিশ কইলেন আব্বা?
কোনো মতে টাইনা টুইনা ক্লাস 5 পাস করছি, এর চেয়ে বেশি কি ইংলিশ কইতে কস? যেটুক ইংলিশ কইছি এইটুক তো ইংলিশ ভিডিও দেখে শিখছি।
কি ভিডিও দেখে শিখছেন?
ওই যে আছে না ইংলিশ মুভিগুলো, ওই যে ওটির ভিতরে কয় oh yes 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 oh yes.
আব্বা, আপনি কি আমার কম্পিউটার খুলছিলেন?
আরে হ, আমি তো তোর কম্পিউটার দেখে ইংলিশগুলো শিখছি, তাই তো কই তুই এত ভালো ইংলিশ কস কেমনে?
আচ্ছা যাই হোক আব্বা, এরপরে থেকে আপনি আমার কম্পিউটার খুলেন না, বেশি ইংলিশ শিখলে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আচ্ছা যাই হোক ওইটা বাদ দে, এখন তোর বিচারে ফিরে আহি। তুই কোনটা হইতে চাস? ওই জায়গায় তুই বন্দুক নিয়ে গেছিলি কি লিগা?
আমার ফ্যামিলির দিকে যদি কেউ খারাপ নজরে তাকায় আমি বন্দুককে বাস, ট্রাক, রিক্সা, লঞ্চ সব নিয়ে যাবো।
এইটি কি তোর বাপে কিনা রাখছে? আর স্কুলে তুই লঞ্চ ঢুকাইবি কোন দিক দিয়া? স্কুলে কি পানি আছে?
আরে আব্বা, একশনের ঠেলাই কই হেলাইছি।
অ্যাকশন তোর বুটকে দিয়ে ঢুকাই দিমু। তোর যদি তখন পুলিশে ধরে নিয়ে যাইতো, নিয়ে যায় যদি তোর পিছন দিয়া গরম ডিম ঢুকাই দিত।
আমি পুলিশের কাছে যাইতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই।
আমার পোলাটা কত ভালো, ফ্যামিলির লেগে পুলিশের কাছে যাইতে চায়, আর আমি ওরে হুদাহুদি মারলাম। তোর আব্বা থাকতে তুই পুলিশের কাছে যাইবি কে? আমি আছি। আমি
আপনি আছেন মানে? আমার ডিমের ভাগ তো আমি কাউরে দিতে পারবো না। আপনি এখনই কইছেন ডিমগুলো একা খাইতে, এখন আমি আপনার দিমুখে।
ভালো মনে করছিলাম, ভাবছিলাম ফ্যামিলির লেগে অনেক টান, কিন্তু ও তো আসলে ডিমের লেগে থানায় যেতে চায়। আমাকে প্রতি আর একটু মায়া নাই। ওই তুই এখনই আমার বাড়িতে থেকে বাইরে যা, তোর লগে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নাই, আমি আজকে থেকে তোর বাপ না।
ঠিক আছে বাসেত ভাই, চইলা যাইতাছি, বউ আর বাচ্চা না দেখা হইব ইনশাল্লাহ। আপনার লগে হাত মিলানোরও কোনো ইচ্ছা নাই।
হালার পালায় আবার প্রমাণ করে দিল ওই আমারই বলা পাক্কা মানুষ একটা, Animal The Pashu. কি অবস্থা চাচা, ভালো তো? বিজনেসের অবস্থা তো খুব একটা ভালো চলতেছে না, দেখি আজকে কি হয়। দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে বাবা।
2 টাকা? শালার এই এলাকাটাই আমার বাপ দাদার, আমার পূর্বপুরুষের এই জায়গায় ভিক্ষা করছে, আর ওই আমার 2 টাকা ভিক্ষা দিল। তোর 2 টাকা তুই রাখ। দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা, দে বাবা। ভাই আপনারা কি ভিক্ষা দিবেন?
না
না।
তাইলে ভাই আপনারা কি সস্তা চোর? আমার অন্ধ ভাই আমার টাকা নিতে আইছেন?
না,
না।
তাইলে আপনারা কি চান? আর আপনারা কারা?
আমরা যেই হই তোর এই ভিক্ষুকের সফলতা দেখে আমাদের আর সহ্য হয় না, তাই তোরে আমরা মারতে আইছি। ওর মায়ের বাপ, ওরে তো এইভাবে ধরা যাইতাছে না। আহা হা হা, কেবল একটা শেষ, এখন ওর পোলা পশু বাকি আছে, তাইলে মিশন খতম।
ভাই কই যাস?
কই যায় মানে? আমার বাপের গুলি করছে কারা? আমার বাপের দেখতে যাই।
তোর বাপ মানে? ওটা আমার বাপ।
তুই কি যাইতে দিবি নাকি তোরে জাতারে আটা বাই করে দিমু?
তুই কি যাইতে দিবি নাকি তোর যে ভিডিওগুলো আছে ওগুলো ফেসবুকে ছেড়ে দিবো?
আরে আমি তো মজা করতেছিলাম, যা ভিতরে যা।
বাসাত ভাই।
হেই, আমি কি তোর ভাই লাগি নাকি? আব্বা ক।
হাল্লার পোলা তোর আমি ভাই কমু, তুই নিজেই কইছিলি না তুই আমার আব্বা না?
ওইটা তো আমি রাগের মাথায় কইছিলাম, তাই তুই আমার থাপ্পড় দিবি?
আচ্ছা ঠিক আছে বাসেত আব্বা, আপনারে মারছে কারা? আপনি খালি আমার এটা কন।
তুই জানোস তো আমারে কেডা মারছে? আমার শত্রু কেডা? আমার নিজের ভাইয়ের পোলারা আমার সফলতা দেখা অগ শরীর জ্বলে, তাই ওরা আমারে খুন করতে আইছিল।
আমি Animal The Pashu থাকতে আপনার শরীরে হাত দিছে, আপনি খালি দেখেন আমি কি করি। ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আমি বদলা নিয়ে আইতাছি।
তুই তো বদলা নিবার যায় এখনই আমার জীবন অন্ধকার করে লাইছিলি। এই আলার পোলা আবার প্রমাণ করে দিছে যে হয় আমারই পোলা।
প্রত্যেকটা কাজ যেন ভালো মতো, একটা ইটা যেন আমার নষ্ট না হয়।
ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, আপনার একটা কথা জিজ্ঞেস করি।
কহ।
এই যে আপনার ভাইস্তা শহরের ভিতরে ভিক্ষা কইরা পাঁচতলা বাড়ি বানাইলাইছে, আর আপনি আমাকে দিয়ে কি করাইতাছেন? এই গ্রামের ভিতরে ইট খোলায় কাম করাইতাছেন।
তুই জানস ও যে ভিক্ষা করে পাঁচতলা বাড়ি তুলছে?
তাইলে কেমনে তুলছে?
তাইলে হন হয় তোরা দুইটা এদিকে আয়।
আয়।
কি হয়েছে দাদা কন?
তোরা যে মনে করতাছস ও ভিক্ষা করে এত কিছু করছে, আসলে ভিক্ষা করে ও কিছুই করে নাই। ও তোর বাপের সম্পত্তি, আমার সম্পত্তি, আমার সবগুলা বায়ের সম্পত্তি, সবগুলা জালিয়াতি করে লেখানি ও পাঁচতলা বাড়ি তুলছে।
তাইলে দাদা ও ভিক্ষা করে কেন?
ভিক্ষা করাটা ওর পেশা মাত্র।
ও।
এখন যা তোরা তো।
দাদা আমি আইসা পড়ছি।
তোর আইতে কইছে কেডা, চুরের বাচ্চা?
দাদা আমি জানি আমার বাপে আপনাকে সব ভাইয়ের পিছন মারা জায়গা সম্পত্তি সবই নিয়ে গেছে গা, কিন্তু আমি এই জায়গায় আপনাকে পিছন মারতে আসি নাই। আমার আসলেই আপনাকে সাহায্যটা খুব বেশি প্রয়োজন।
কি সাহায্য করুম মানে? তোর বাপে আমাকে একদম নিঃস্ব বানাই থুয়ে গেছে। আমার তিনটা নাতি, তিনটা নাতি এখন ইট খোলায় কাম করে। তোরে কোনো সাহায্য করা পারুম না আমি, যাই ঠিক
যা।
দাদা টাকা পয়সা জায়গা সম্পত্তি এইগুলো আজকে আছে কালকে নাই, কিন্তু আপনার আমার যে সম্পর্কটা এটা রক্তের সম্পর্ক, এই সম্পর্কটা কোনো সময় ভুইলা যায়েন না।
আমি সব ভুইলা গেছি। তোর বাপে আমাকে সম্পত্তি নিচে তো নিচে, যাওয়ার সময় আমার শরীর থেকে এক ব্যাগ রক্ত নিয়ে গেছে।
এই হালা বাসেত ভাই কামটা করছে কি, জায়গা সম্পত্তি নিচে তো নিচে আবার নাকি রক্তও নিয়ে গেছে। এই শালায় পারলে নিচের জায়গাটাও নিয়ে গেত। যাই হোক যেমনি হোক নিয়ে যাইতে হইব। দাদা আমার বাবাই কি করছে আমি জানি না, কিন্তু আমার আপনাগুলোকে অনেক কিছু করারই ইচ্ছা আছে।
হই, তোরে কিছু করতে কইছি? তোর কোনো কিছু দরকার নাই, জান থেকে যা।
আচ্ছা ঠিক আছে যাইতাছি। আর আসার সময় শোরুম থেকে তোকে দুই ভাইয়ের লেগে দুইটা গাড়ি কিনে নিয়ে আইছি, ধর।
ছোট আসার সময় দুটা হুন্ডা আনছে, আর যদি ওর বাড়িতে যাই তাইলে তো প্রাইভেট কার কিনে দিব।
ল তাইলে যাই।
দাদা হাজার হোক ও আমাগরই রক্তের মানুষ, আমাগোই আপনজন। ওর বাপে বিপদে পড়ছে মানে আমার আব্বা বিপদে পড়ছে, তাই মনে হয় আমাগো যাওয়া উচিত।
আর দাদা ও কিন্তু চাইলে টাকা পয়সা দিয়ে অনেক বডিগার্ড কিনতে পারতো, কিন্তু ও তা করে নাই। ও আমাকে বিশ্বাস কইরা আমার কাছে আইছে। আর আমরা যদি এখন ওর বিশ্বাসটা ভেঙ্গা দেই তাইলে মনুষ্যত্বের উপর অত্যাচার করা হইব, আর আমি এই অত্যাচার করতে পারবো না। দাদা আপনি আমাকে যাওয়ার অনুমতি দেন।
ঠিক আছে তোরা যা। আর হন, তোকে যদি প্রাইভেট কার দেয় আমার লগে একটা কিনবার কইবি।
এ দাদা আপনিও বুঝে গেছেন। ঠিক আছে দাদা, আমরা জায়গা দোয়া করে দেন।
ঠিক আছে যা।
হইল।
এই জায়গায় যারা যারা আছে পাক্কা 2 মিনিটের জন্য সবাই চোখটা বন্ধ করে ফেলো।
এই জায়গায় তয় বাদের কেউই নাই, তুই কারে চোখ বন্ধ করতে কস?
ওই তোরা না কি নাটক শুরু করছস? তোরা যাবি নাকি আব্বারে ফোন দিম আমি?
তোর আব্বা মানে? ওইটা আমার আব্বা।
যা সর।
হালার পোলায় পরে না কে হাতির বাচ্চা, আমার বাপের খাইতে খাইতে থু। এই হালার পোলা তগো তাইলে ভাড়া করে নিয়ে আসি কে, ওর পাও ধর ধাস না ফালাইতে পারতাছি না।
হালাই কি রে, মানুষ নাকি জানোয়ার? ও তো সত্যি একটা পশু।
ভাই ওই তো মইরা গেছে, আর মাইরেন না।
হালাই তো সত্যি অমানুষ রে, এই মরা মানুষটারও কেমনে গুলি করে মারলো?
হ্যালো, কি কি কস? কেমনে? ভাই আমাকে এক লোক তো মাইরা লাইছে, Animal The Pashu. এখন আমাকে মারামারি করা যাবো না, আমাকে দেশ থেকে পলাইতে হইব। লও।
বাসাত ভাই, তুই হালা আসলে আমার বাপ অযোগ্য না। তোর লেগে একটা মানুষ মেরা থুয়ে এলাম আর তুই এই জায়গায় ডারবি টানতাছস।
হই কি আর বাসেত ভাই, আমি তোর আব্বা লাগি। আর ডারবি না তাসি মানে আমার ডারবি প্যাকেটও বেনসন থাকে।
দেন দেখি একটা।
হই তুই চরম বেয়াদব হয়ে গেছস, বাপের কাছে কেউ বিড়ি চায় নাকি?
কালকে রাত্রে যখন পোলার লগে বয়ে বাংলা মদ খাইছেন তখন এই কথা মনে ছিল না?
হই আচ্ছা যাই হোক, তুই এই জায়গায় আইছিস কে?
আপনারে কারা মারার চেষ্টা করছিল এইটা আমি যাই না গেছি, আর এটা জানার পর এখন আমি যাইতাছি ওরে মারতে। আজকে হয়তো ও বাইচা থাকবো, নয়তো আমি বাইচা থাকবো। আপনার গায়ে হাত দেওয়ার সাহস করছে, আর আমি যদি ফিরা না আসি তাইলে আপনি আমার বউরে কয়ে দিয়েন ও যাতে আর বিয়ে না করে।
তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওই আমার শরীরে হাত দিছে। আর তুই তোর বউ নিয়ে কোনো টেনশন করিস না, আমি ওরে দেখে রাখবো।
আচ্ছা আব্বা, যাইতাছি তাইলে।
হালাই গেছে গানা। এই শালা তুই যে মইরা যা, তাইলে তোর বউ আমার।
ভাই এখন ওর লগে আর কোনো গ্যাঞ্জামি করা যাবো না, কারণ ও পশুর মতো হয়ে গেছে গা। যেভাবে হোক আমাকে এই দেশ ত্যাগ করতে হইব। ভাই আর কই নি না, আমাকে বাজেট লস, তার লেগে আর প্লেন পাই নাই। চলেন।
কিরে, দেশ ছেড়ে পালাইতেছস? আমার কাছ থেকে পালায় বাঁচতে পারবি না। এই কথাটা আমার বাপের গায়ে হাত দেওয়ার আগে ভাবা দরকার আছিল।
তোর এই সাঙ্গ পাঙ্গ নিয়ে নিজের কি খুব বড় মনে করতাছ?
ওই, এ লড়াই আমার আর ওর, তোরা কেউ মাঝখানে আইবি না।
ঠিক আছে ভাই।
আমরা দুইজন একই ফ্যামিলির, এই মারামারি ঝগড়া বিচ্ছেদ না রাইখা চল আমরা মিল হয়ে যাই। কি কইলি তুই? আরেকবার ক।
ওই আমার ভাই কথা কইতে পারে না।
ওই আমার ভাইও কানে শুনে না। ভাই এই চাকু নেন আর ওরে ভইরা দেন।
এই খারা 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 খারা, তোর কি মনে হয় তোর বাপের আমি এমনি মারবার চাইছি?
কে, আমার বাপে তোরে কি করছে?
তোর বাপে করে না এটা কি? তোর বাপ একটা পাপী, তোর বাপের চরিত্র খারাপ।
ওই বেটা, পাপি হলে তাই কি? পাপি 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 টুলো, পাপি পাপি টিঙ্গামি টিঙ্গামি।
হাই, আর একটা বার আমার বাপের এনে উল্টা পাল্টা কথা কইলে কিন্তু তোর এখনই মাইরালামু।
তোর বাপের খুব ভালো মনে করস? খারা, তোর বাপের চরিত্র সম্বন্ধে এখনই তোর আমি ধারণা দিতাছি। তুই তোর বউরে ফোন দে।
আইতে সময় তো ফোন দিছিলাম, ফোন তো ধরে নাই।
খারান ভাই, আমি ফোন দিয়ে দেখতাছি। ও কুয়াকাটা এসে পানি দেখি কত সুন্দর লাগছে আমাদের। হ্যালো হ্যালো ভাবি, কোন আপনি? আরে আমি তো কুয়াকাটা আসছি। কি ভাই তো আমার লোক, আপনি কুয়াকাটা গেলেন কোন সময়?
হ্যালো, আমার পোলা কি এখনো মরে নাই?
ভাই, ভাবির গ্যারেজে তো হাসাই কুয়াকাটার গাড়ি ঢুকতাছে, যদি বাঁচাইতে চান তাহলে তাড়াতাড়ি এন থেকে লন, নাইলে সর্বনাশ হয়ে যাইবো।
বস তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে। আর ভাই তুই আসলে আমার আপন চাস্তো ভাই, থাক জায়গা।
এই
হেই, পোলা বানার সময় ফোন দেয়। ওই দেখো হাঁসটা সুন্দর না?
হ্যাঁ, পাতি হাঁস।
হ্যাঁ পাতি হাঁস।
তো গাইস কি অবস্থা সবার? এই ভয়ঙ্কর রূপটা দেখে কেমন লাগলো? যদিও আমি অনেক ভয়ঙ্কর। যাই হোক, ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে কি মনে হইলো? মনে হয় তো ভালো লাগার কথা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আর এই ভিডিওটা আসার একটু কারণ লেট হয়েছে, কারণটা হইলো আমার যে ডিভাইস আমরা ভিডিও করি ওই ডিভাইসটা নষ্ট হয়ে গেছিলো। তো ডিভাইস নষ্ট হওয়ার কারণে 4-5 দিন অনেক প্যারা খাইতে হয়েছে, বসুন্ধরা থেকে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো এত কিছু আপনাকে জানার দরকার নেই, আপনারা খালি জানা রাখেন যে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে পড়তেছে। তো তাড়াতাড়ি ভিডিওটা দেখার লেগে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।